বোলপুরের IC কে কদর্য ভাষায় হুমকি, বিপাকে অনুব্রত মন্ডল। তার বিরুদ্ধে FIR দায়ের হয়েছে এবং তার অফিসে গিয়ে হাজিরার নোটিশ দিয়ে আসা হয়েছে বোলপুর থানায়। তাকে হাজিরা দিতে হবে, নোটিশ ইতিমধ্যেই তার অফিসে পৌঁছে দেওয়া হয়েছে। নোটিশ পাঠানো হলো পুলিশের তরফে। শুক্রবার ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপ ঘিরে তোলপাড় হয় রাজ্য রাজনীতি, যেখানে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করার পাশাপাশি হুমকি দেওয়ার অভিযোগ বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির অন্যতম সদস্য অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। যদিও ভাইরাল অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি Activist Bangla. ইতিমধ্যেই এই ঘটনায় অনুব্রতের বিরুদ্ধে FIR জারি করেছে পুলিশ, এমনটাই সূত্রের খবর।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি এটা। এ খানকি ছেলে।
বোলপুরের IC কে কদর্য ভাষায় হুমকি, বিপাকে অনুব্রত মণ্ডল। তার বিরুদ্ধে FIR দায়ের হয়েছে এবং তার অফিসে গিয়ে হাজিরার নোটিশ দিয়ে আসা হয়েছে। এই নিয়ে বীরভূমের পুলিশ সুপার তিনি কি জানাচ্ছেন শোনাবো।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা FIR স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব।
থানার আইসিকে ফোনে কদর্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ, এবার বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি অনুব্রত মণ্ডলকে তলব করে নোটিশ পাঠালো পুলিশ। মুখ বন্ধ করা খাম অনুব্রতের অফিসে সেই চিঠি নিয়ে আসেন এক পুলিশ কর্মী। আগামীকাল অর্থাৎ শনিবার বোলপুর থানায় কেষ্ট মণ্ডলকে হাজিরা দিতে বলা হয়েছে। ইতিমধ্যে সাংবাদিক বৈঠক করে এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন Anubrata. Bureau report, Activist Bangla.